বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের উনত্রিশ অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া তো সংস্কৃতি, ওয়া তো এবং, ছংবো তো তথ্য। খোংগং স্যাংহুয়াল ইয়জল মানে সামাজিক জীবনযাপনের শিষ্টাচার। এই যে ইয়জল তো শিষ্টাচার বা পাবলিক জীবনযাপনের শিষ্টাচার। থারুন মানে অন্য, সারা মেঘে লোকদেরকে, থারুন সারা মেঘে মানে অন্য লোকদেরকে, ফিহেরুল ক্ষতি, ছুজি আনগো মানে না দিয়ে বা না করে, সর একে অপরকে, জোহোয়া রোবগে মিলেমিশে, সালগি বাস করার, উহেস কারণে, খোঙ্গং স্যাংহোয়াল ইয়জরুল মানে সামাজিক জীবনযাপনের শিষ্টাচার, ছিখিয়া হামনিদা মেনে চলতে হবে বা রক্ষা করতে হবে। অর্থাৎ একে অপরের সাথে মিলেমিশে বাস করার জন্য পাবলিক জীবনের শিষ্টাচার মেনে চলতে হবে। থেজং খিয়থঙুল গণপরিবহন বা পাবলিক পরিবহন, ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়, ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়, খুনত বড় বা উচ্চ, শরীর শব্দের বা শব্দ দ্বারা, ইয়াগি হাখনা আলোচনা করা অথবা মানে পাবলিক গণপরিবহন ব্যবহার করার সময় উচ্চ শব্দে কথা বলা অথবা সিক্কুরবগে মানে চেঁচিয়ে মানে চিল্লাচিল্লি করে, ছন হওয়া ফোন করে, থো হুয়ারুল হ্যাসনুন আন্দুইম নিদা কথা বলা যাবে না। অর্থাৎ পাবলিক গণপরিবহন ব্যবহার করার সময় উঁচু শব্দে কথা বলা যাবে না এবং মোবাইলেও আপনি চেঁচাচেঁচি করে কথা বলতে পারবেন না। খুরিগো এবং খিওথং ইয়কজা মানে অসহায় যাত্রী। অসহায় যাত্রী বলতে কাদেরকে বোঝায়? এই যে বয়স্ক লোকজন, গর্ভবতী নারী বা কারো হাতে বা পায়ে সমস্যা বা কোলে বাচ্চা আছে সেই রকম মানুষ। উহে উদ্দেশ্যে ছিজং দোয়েন নির্ধারিত ছাড়িয়ে নুন আসনে থুই ধরক যতটা সম্ভব আঞ্জি মারাইয়া হামনিদা বসা উচিত না। অর্থাৎ ওইখানে আপনার যারা বিশেষ ব্যক্তি আছে মানে গর্ভবতী নারী, বয়স্ক মানুষ, তারপরে বাচ্চা কোলে নিয়ে আছে বা অসুস্থ ব্যক্তি, ওই ধরনের যে আসনগুলি আছে ওগুলাতে যতটা সম্ভব না বসাই উচিত। ফসু বাস না অথবা ছিহাচলেস মানে মেট্রো থেকে, এই যে ছিয়াচল মানে পাতাল ট্রেন, এই যে বাংলাদেশের যে মেট্রো আছে না, এটা তো উপর দিয়ে চলে, আর কোরিয়ার মেট্রো ম্যাক্সিমামই নিচ দিয়ে চলে। তাহলে ছিয়াচল মানে হচ্ছে মেট্রো বা পাতাল ট্রেন। থারিরুল ফল্লিগো আনখনা মানে পা ফাঁক করে বসা, অথবা এই যে অনেকে বসে পা এভাবে ফাঁক করে রাখে, তখন মানে দুইটা সিট দখল করে থাকে, তখন আরেকটা লোক বসতে কষ্ট হয়। আর এই যে খনা অথবা এই যে থারিরুল মানে পা, ফল্লিগো মানে ফাঁক করে, আনখনা বসা অথবা নেমসেগা নানুন মানে গন্ধ বের হয় বা দুর্গন্ধ, উমসিগুল মকনুন খাবার খাওয়ার খদ্য বিষয়টিও থারুন সারামেগে অন্য লোকদেরকে ফিহেরুল ছুনুন হ্যাংদং ইমনিদা মানে অন্যদের জন্য ক্ষতিকর আচরণ। অর্থাৎ বাস অথবা পাতাল ট্রেনে আপনি পা ফাঁক করে বসতে পারবেন না, এটা অন্যদের জন্য ক্ষতিকারক। আবার যে দুর্গন্ধযুক্ত যে খাবার বা যেসব খাবারে গন্ধ আছে সেসব খাবারও আপনি যদি পাবলিক পরিবহনে খান তখন এটা অন্যদের জন্য ক্ষতিকারক বা অস্বস্তিকর। আফাতুনা মানে আফাত অথবা ওয়ান রুমুল, ওয়ান রুম, ওয়ান রুম হচ্ছে এক রুমের স্টুডিও অ্যাপার্টমেন্ট। খাতুন তো মত খোংদং জু থেকে মানে যৌথ বাড়িতে, এই যে অ্যাপার্টমেন্ট এখানে তো আপনি একা থাকবেন না, এই বিল্ডিং এ অনেক লোক থাকবে। তারপরে যে ওয়ান রুম, এটাতে আপনি রুমে একা থাকবেন, কিন্তু ওইখানে যে বাথরুম তারপরে কিচেন এগুলো তো সবাই মিলে ব্যবহার করে। তাহলে এই ধরনের যৌথ বাড়িতে সানুন বাস করার খিয়ং উয়েনুন ক্ষেত্রে, অর্থাৎ এই যে অ্যাপার্টমেন্ট বা ওয়ান রুমে বাস করার ক্ষেত্রে ইউসেগে প্রতিবেশীর কাছে ফিহেরুল ক্ষতি ছুজি আন্তরক, ফিহেরুল ছুজি আন্তরক মানে ক্ষতি না করার জন্য থউক আরো সিঙ্গিয়ঙুল সয়া হামনিদা মনোযোগী হতে হবে। অর্থাৎ এই যে যৌথ বাড়িতে বাস করার সময় আপনার যাতে অন্যদের ক্ষতি না হয় সেদিকে মনোযোগী হতে হবে। ছিপ আনে সনুন মানে বাড়ির ভিতরে থয়ে থরুক যতটা সম্ভব তুইজি মারাইয়া হাগো মানে লাফানো উচিত না, মানে বাড়ির ভিতরে লাফালাফি করানো উচিত না, তখন আপনার নিচের ফ্লোরে যারা থাকে তাদের এই শব্দটা খুবই বিরক্তিকর হয়। নুজুন মানে গভীর, ফামি রাত, তাহলে নুজুন ফামি গভীর রাত না অথবা অরুণ আছিমে মানে খুব সকালে সংসু হাখনা মানে পরিষ্কার করা, ওইখানে তো পরিষ্কার করে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে, তখন এই যে একটা ভোঁ ভোঁ শব্দ হয়। না অথবা সেথাক গিরুল মানে লন্ড্রি মেশিন সায়ং হেসনুন আন্দুইম নিদা মানে ব্যবহার করা যাবে না। অর্থাৎ গভীর রাতে এবং খুব সকালে ওই যে ভ্যাকুয়াম ক্লিনার চালানো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং ওই যে লন্ড্রি মেশিন চালানো, এই ধরনের মেশিনগুলো ব্যবহার করা যাবে না। কারণ এগুলা এই যে আপনার যখন পরিষ্কার করবে সংসগি তখন এটাতে ভোঁ ভোঁ শব্দ হয়। আবার যখন আপনার এই যে সেতাগি চালাবেন মানে লন্ড্রি মেশিন চালাবেন সেটাতেও অনেক জোরে জোরে শব্দ হয় যখন ঘোরে। তো এই কারণে এগুলি খুব গভীর রাতে বা খুব সকালে চালাবেন না। উমা গান ইনা অথবা থিবিরুল টিভি, গান অথবা টিভি খুগে মানে উচ্চ শব্দে থোর ননুন খদ্দ এউই অপনুন হ্যাংদং ইমনিদা, থোর ননুন খদ্দ এউই অপনুন হ্যাংদং ইমনিদা। অর্থাৎ এই যে গান এবং টিভি এগুলি জোরে চালিয়ে রাখাও অভদ্র আচরণ। অর্থাৎ আপনি বাসার ভিতরে যদি খুব জোরে গান চালিয়ে রাখেন অথবা টিভির ভলিউম দিয়ে রাখেন তাহলে এটাও একটা অভদ্র আচরণ। থুকি বিশেষ করে ফারান্দা অর্থাৎ বারান্দা না অথবা হুয়াজাং সিরেস বাথরুমে থাম্বেরুল সিগারেট ফিউনুন মানে পান করলে, মানে বারান্দা অথবা বাথরুমে ধূমপান করার হ্যাং উইনুন কাজটি ইউসেগে প্রতিবেশীর কাছে ফিহেরুল জুলসু ঈদগি ক্ষতি হতে পারে। অর্থাৎ আপনি যদি বারান্দা এবং বাথরুমে ধূমপান করেন এটা প্রতিবেশীর ক্ষতি হতে পারে। তেমনি এ কারণে হাংসাং সব সময় ছসিম হেইয়া হামনিদা সাবধান হতে হবে। সেই কারণে সব সময় আপনাকে সাবধান থাকতে হবে। হানফিয়ন অন্যদিকে ফাকমুল গোয়ান মানে জাদুঘর ইনা অথবা মিশুল গোয়ান মানে চিত্রশালা থুং ইত্যাদির মতো খোঙ্গং সি সরুল পাবলিক সুবিধা ইয়ং হালতেনুন ব্যবহার করার সময় হাংসাং সব সময় সারিয়েরুল ছিখিয় মানে লাইনের নিয়ম মেনে, মানে ওই যে আপনি যখন টিকিট কাটবেন বা ভিতরে ঢুকবেন তখন লাইনে দাঁড়াইতে হয় না, তো সেই কারণে ওই যে লাইনের নিয়ম মেনে দাঁড়াবেন, মানে ওই কারো মাঝখানে ঢুকে যাবেন না, নিয়ম মতো দাঁড়াবেন। ছুরুল সগ সারি বেঁধে দাঁড়ানো মানে অন্যদিকে আপনার যদি জাদুঘর এবং চিত্রশালা ইত্যাদির মতো ওই যে পাবলিক যে ফ্যাসিলিটি আছে সেগুলিতে আপনি দাঁড়ানোর সময় সারিবদ্ধভাবে দাঁড়াবেন। অরুষীন বয়স্ক ব্যক্তি ইনা অথবা ইমশান বুরুল মানে গর্ভবতী মহিলা মঞ্জ প্রথমে ফেরিও হানুন সহানুভূতি দেখানো, ছাসেগা মনোভাব, ফিরিও হামনিদা প্রয়োজন। অর্থাৎ বয়স্ক ব্যক্তি বা গর্ভবতী মহিলাদেরকে আগে সহানুভূতি দেখানোর মনোভাব প্রয়োজন। এই যে এই মুনহুয়াটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটার ওয়ার্ডগুলিও সহজ আছে, আপনারা দুই একবার পড়বেন ইনশাআল্লাহ পারবেন। আল্লাহ হাফেজ।